আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাহলে ইমাম হাসানের মৃত্যু কিভাবে হলো? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা। হযরত আলী কারামুল্লাহ ওয়াজুহু দাফন সম্পন্ন হলে সর্বপ্রথম গভর্নর কায়েস ইবনে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা? তাহলে শোনো, হযরত আলী কারামুল্লাহ ওয়াজুহু দাফন সম্পন্ন হলে সর্বপ্রথম গভর্নর কায়েস ইবনে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মুখে এলেন এবং তাকে বাইয়াত করাতে বললেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাইয়াত করলেন। তারপর অন্যান্য লোকজন তার হাতে বাইয়াত হলেন। সেই হিসেবে তিনি ছিলেন ইসলামের পঞ্চম খলিফা। এ প্রসঙ্গে আল বিদায়া ওয়া নিহায়া কিতাবের উল্লেখ রয়েছে, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন খোলাফায়ে রাশেদিনের পঞ্চম খলিফা এবং প্রমাণ এই হাদিস যা দালায়েলুল নবুওয়াহ কিতাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত দাস সাকিনা থেকে আমরা উদ্ধৃতি করেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমরা পরে খলিফাতের নীতি বহাল থাকবে 30 বছর পর্যন্ত, তারপর শুরু হবে রাজতন্ত্র। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামল যোগ করলে খেলাফতকাল মোট 30 বছর পূর্ণ হয়। কারণ 41 হিজরির রবিউল আউয়াল মাসের তিনি মুয়াবিয়ার সপক্ষে নিজে খেলাফত থেকে সরে দাঁড়ান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাত হন 11 হিজরি সালের 1 রবিউল আউয়াল মাসে। এর মাধ্যমে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী খোলাফায়ে রাশেদার যুগ 30 বৎসর পূর্ণ হয়। আল বিদায়া ওয়া নিহায়া, অষ্টম খণ্ড, পৃষ্ঠা 17।